সকালবেলায় উঠে দেখবো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আহা, এটা কবে থেকে আমাদের চোখ, আমাদের মন এটার অপেক্ষাতেই বসে আছে বলো। শুভ সকাল বন্ধুরা, Life of Bakul তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব খুশি খুশি আছো, তাই তো? তো আমি তো এই বৃষ্টি দেখে সকাল থেকে খুব খুশি। আহা, কতদিন পরে এরকম একটা ঝমঝমে বৃষ্টি। তবে গতকাল সন্ধ্যের দিকেও আমাদের এখানে একটু বৃষ্টি হয়েছে। তবে বৃষ্টি হলেও গরম কিন্তু এখনও প্রচণ্ড রয়েছে, প্রচণ্ড গরম রয়েছে এখন। তো এই তো শুরু হলো আমার সকাল। সকালে চাটা তো খাওয়া হয়ে গেছে, সেটা অবশ্য একটু বেশি সকালে ছিল, কেননা চা খেয়ে বুম্পা একটু বেরিয়েছে। চলো, আমার তো দিন শুরু হলো। ছাদের ওই রেলিংটাতে দেখো একটা পাখি কেমন বসে বসে ভিজছে। চল এবারে নিচে যাই, সব ঝাড়াঝাড়ি শুরু হলো আমার। এটা তো রোজকার কাজ আমার, ঘর ঝাড়াঝাড়ি করা। আর এখন বর্ষাকালে মানে এই যে গরম ছিল প্রচণ্ড, সোফার কভারগুলো কিন্তু সব খুব নোংরা হয়ে গেছে। মানে সোফার কভার, কুশন কভার সব খুব নোংরা হয়ে গেছে। কেননা সবারই গায়ে ঘাম থাকতো, যে যখন সোফাতে বসতো তারই তখন গায়ে ঘাম থাকতো। তো সেই ঘামগুলো তো পরিষ্কার করতে হবে বলো। মানে এই আজকে এখন বৃষ্টি হচ্ছে, দু একদিন একটু বৃষ্টিটা মানে প্রচণ্ড বৃষ্টিটা একটু কমে যাক, তারপরে সব সোফা কভার, কুশন কভার সব একবার মানে মেশিন চালিয়ে সাবানে ধুয়ে দেবো আর কি। না হলে এই যে বর্ষা পড়ছে না, এখন বিচ্ছিরি একটা গন্ধ ছেড়ে যাবে জানো তো। সোফাগুলো যদি আমি এখন এর মধ্যে না কাচি, সব কিছু পরিষ্কার করি, তাহলে একটা বিচ্ছিরি গন্ধ ছেড়ে যাবে। মানে সেই ঘামে বর্ষাতে একটা বিচ্ছিরি গন্ধ হয় না, সেরকম গন্ধ ছেড়ে যাবে কিন্তু। চলো, আমার এদিকে সব হয়ে গেছে। টিফিন ফিফিন আমি এদিক ওদিক করতে করতেই টিফিনটা মোটামুটি রেডি হয়ে গেছে। আমি সোফাটা ঝেড়ে আর আজকে এটা গাছ লাগাবো, মানে বছরের প্রথম বর্ষা একটু গাছ না লাগালে হয়? মানে গাছ লাগানো নয় গো, একটু গাছের একটা গাছকে রিপোর্টিং করব। চলো তোমাদেরকে সাথে নিয়েই সবটা হবে। দেখো এদিকটা আমার পুরো ঝাড়া হয়ে গেল। চলো এবারে গাছের এইখানে এই দেখো, এই গাছটাকে এই স্নেক প্ল্যান্টের এই ছোট্ট টবে আছে তো, এটাকে একটা ওই বড় টবটাই ভাবছি এই টবটার মধ্যে দিয়ে দেবো, দেখতেও ভালো লাগবে। আর গাছটা একটু বেশি লম্বা হয়ে গেছে বলে আর না মানে ঘাড়টা নড়ে গেছে গাছটার আর কি, স্নেক প্ল্যান্টটার। দেখো এদিকে বসানো হয়ে গেল। কিছু মনে করো না বন্ধুরা, মাঝখানে না ক্যামেরাটা কোনো কারণে অফ হয়ে গিয়েছিলো। আর এইখানে একটা মহাভৃঙ্গরাজের চারা হয়েছিল, সেটাকে আমি এটাতে লাগালাম। আর বাকি তো এই গাছটা ওই টবের গাছটা এটার মধ্যে রিপোর্টিং হলো। মাঝখানে ক্যামেরাটা কোনো কারণে অফ হয়ে গিয়েছিলো, আমি বুঝতে পারিনি যে ক্যামেরাটা অফ আছে। আমি এদিকে গাছ লাগাচ্ছি, ভাবছি ওদিকে ক্যামেরাতে সব কিছুই মানে ক্যামেরা বন্দি হচ্ছে, কিন্তু আমি পরে দেখছি যে কিছুই ওঠেনি। তো যাই হোক, এই গাছটা আজকে হলো প্রথম বর্ষাতে নতুন একটা গাছ আমার রিপোর্টিং করা হলো।
একটা মজা হলো। মানে আমি সকাল থেকে ভেবেছিলাম যে রেগুলার যেমন আমার ভিডিওটা হয়, এই যেমন এদিক ওদিক করি, ঘর ঝাড়াঝাড়ি করি, তারপরে রান্নাবান্না করি, সেরকমই হবে ভিডিওটা। কিন্তু একদম ভিডিওটা পুরো পাল্টি খেয়ে গেল, বুঝলে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, ক্যামেরাটা ঘুরিয়ে এদিকে দেখাচ্ছি, মানে আমার এত আনন্দ হচ্ছে ভেতরটাতে, ব্যাপারটাতে, পুরো ব্যাপারটাতে আমি খুব আনন্দ, মানে খুব মজা পাচ্ছি আর কি, আনন্দ নয় খুব মজা পাচ্ছি। তো যাই হোক, এদিকে রান্নাবান্না আর কিছু নেই, এদিকে দুধ ফুটে গেছে। আজকে সকাল সকাল দুধ এসে গেছে একদম, মানে বৃষ্টি পড়ছিল যখন তখনই দুধ চলে এসছে। এদিকে দুধ হয়ে গেছে, এদিকে টিফিনেরও সব রেডি আছে। বোম্পা এখনও ফেরেনি, ও যখন আসবে খাবে। তো আজকে ভিডিওটা বললাম পুরো 90 ডিগ্রি ঘুরে গেল, অন্যরকম ভিডিও হবে একটা। তো চলো আমি এদিকে ক্যামেরাটা ঘোরাই আর তোমাদেরকে পুরোটা দেখাই। মানে দেখো, ওই জন্যেই বলে না কোনো জিনিস নিয়ে বেশি ভাবতে নেই, মানে বেশি কি বলবো, মানে বেশি খারাপ ভাবনা ভাবতে নেই কোনো জিনিস নিয়ে, সবটাকে পজিটিভলি নাও। যা হচ্ছে জীবনে, যা হচ্ছে সবটাকে পজিটিভলি ভাবতে হয়। মানে আজকে যে আমি ওইটাতে কিভাবে, আমি তোমাদেরকে পুরোটা এদিকে ক্যামেরা ঘোরাই, পুরোটা দেখাতে দেখাতে গল্প করছি আমি, মানে এত মজা হচ্ছে আমার, কি বলবো, মানে ভেতরে ভেতরে এত আনন্দ হচ্ছে জিনিসটা ভেবে যে মানে পুরোটা আমি এক্ষুনি তোমাদেরকে শেয়ার করবো আর কি। ঠিক আছে, চলো আমি ক্যামেরাটা ঘোরাই এদিকে আর তোমাদেরকে সবটা দেখাই।
দেখো এই যে জিনিসটা, এই জিনিসটার জন্যেই আজকের আমার পুরোটা 90 ডিগ্রি ভ্লগটা ঘুরে গেল। কি বুঝতে পারছো কি তোমরা এটা কি জিনিস?
আমার তো খুব আনন্দ হয়েছে ব্যাপারটাতে, জানো তো। তো দেখাই তোমাদেরকে, তোমরা বাকিটা দেখলেই বুঝতে পারবে এটা কি। এবারে বুঝতে পারছো নিশ্চয়, এটা হচ্ছে নারকোল। হ্যাঁ, তো এই নারকোলটা আমাকে একজন দিয়েছিল, মোটামুটি বোধহয় এপ্রিল মাস করে একজন, মানে আমার এক বান্ধবী দিয়েছিল নারকোলটা। হ্যাঁ, তো নারকোলটা, আর আমি আর কি একটু নারকোল কুঁড়তে গেলে একটু কুঁড়েমি হয় আমার, নারকোল কুঁড়তে পারি না ভালো, মানে কুঁড়তে একটু চাপ হয়, বিরক্ত লাগে আমার, ভালো লাগে। বেশিরভাগ সময় ও কুঁড়ে দেয়, মানে বুম্পা কুঁড়ে দেয়। তো যাই হোক, ওই আর ওকে বলতেও সব সময় ভালো লাগে না যে নারকোলটা কুঁড়ে দাও, ওই পড়েই ছিল পড়েই ছিল, শেষকালে ফ্রিজে ভরে রেখে দিয়েছিলাম। তো আমি তো আজকে সকালে নারকোলটা যখন বার করেছি না, আমি একদম শিওর হয়ে গেছি যে নারকোলটা পুরো খারাপ হয়ে গেছে। হ্যাঁ, মানে আমি নারকোলটা ফেলে দেবো, মানে ফ্রিজে ভরা ছিল, ফ্রিজ থেকে বার করে নারকোলটা ফেলে দেবো ভেবে। তো তাও ভাবতে গিয়ে নারকোলটা মানে দেখি একটু ফাটিয়ে তো দেখি, ফাটাতে গিয়ে তো এরকম একটা গোলাকার বেরোলো। এবারে আমি তারপরে কি করলাম, মুখে দিয়েও দেখলাম জিনিসটা একদম পারফেক্ট আছে, একটুও খারাপ গন্ধ বা কিচ্ছু হয়নি, খুব সুন্দর আছে জিনিসটা, মানে নারকোলটা খুব সুন্দর আছে, ভেতরে জলটা শুকিয়ে গেছে ঠিকই, কিন্তু জিনিসটা খুব সুন্দর আছে। মানে এতদিন পরেও যে একটা নারকোল এরকম সুন্দর থাকতে পারে আমার কিন্তু ভাবা ছিল না। তো যাই হোক, দেখো এবারে এটাকে যেমন করে আলু কুচি করি সেইভাবে আমি কুচি করে নিয়ে এলাম, নিয়ে চলো এটা কুঁড়ে নিয়ে আসি। আর নারকোলটা কোড়া হয়ে গেল। এরপরেই পুরো ব্যাপারটা একটা মজাদার ব্যাপার হয়ে গেল। এদিকে নারকোলটা বেরোলো, আর ওদিকে দুধ, কালকের যে দুধ দিয়ে গেছিলো সেই দুধের প্যাকেটটা কালকে ফোটানোর পরে, মানে ফোটাতে গিয়ে দুধের প্যাকেটটা পুরো কেটে গেল। হ্যাঁ, মানে দুধটা ছানা হয়ে গেল। তো তখন আমার মনে হলো কি করব, দুধটা ছানা হয়ে গেল, ঠিক আছে থাক ফ্রিজে রেখে দিই, কোনো দিন কিছু করব। কালকে ফ্রিজ দুধটাই ছানা হলো, আর আজকে নারকোলটা এরকমভাবে বেরোলো। তাহলে তো দুজনের মধ্যে একটা নিশ্চয়ই সুন্দর একটা যোগসূত্র আছেই আছে বলো। তো সেই আমি প্ল্যান করলাম ওই ছানাটা আর এই নারকোলটা, আর এত সুন্দর মানে মিক্সিতে যে পিষলাম, এত সুন্দর কোড়া হয়ে গেছে না, মানে আমি অবাক হয়ে গেছি যে এত সুন্দর নারকোলটা কোড়া হয়ে গেছে। এ দেখো এই ছানাটা, মানে এটা 500 গ্রাম দুধের ছানা, মানে আমার ওই এক প্যাকেট করে দুধ দিয়ে যায়, সেই দুধটা ফোটাতে গিয়েই দুধটা যেই গ্যাসে বসিয়েছি অমনি দুধটা গেল ছানা হয়ে, মানে কেটে গেল আর কি। তো কি আর করা, বললাম ঠিক আছে চলো ছানাটা দিয়েই কিছু করব। তো চলো সেটাই তোমাদের সঙ্গে সুন্দর, মানে আজকে একদম অন্যরকম হয়ে যাচ্ছে আর কি। আমি ভেবেছিলাম অন্যরকম, কিন্তু ভ্লগটা পুরো অন্যরকম হয়ে যাচ্ছে। অবশ্য আজকে আমার রান্নাবান্নার এখন তাড়া নেই, কেননা বুম্পা তো এখনও ফেরেনি, ও এখনও ফিরে কখন ফিরবে কখন টিফিন খাবে করে যাই হোক রান্নাবান্না হবে। রান্নাবান্না হতে অনেক সময় আছে, এখন সবে 10টা বাজে।
তো আমি দেখলাম যে সকাল সকাল এটা করেই নিই জিনিসটা, যখন এরকম একটা ব্যাপার ঘটে গেল, মানে নারকোলটা তো শিওর ছিলাম খারাপ হয়ে গেছে, সেই নারকোলটা যে সুন্দর এত সুন্দরভাবে বেরোবে, বেরিয়ে যে এত সুন্দর মিক্সিতে ব্লেন্ড হয়ে যে এত সুন্দর কোঁড়া হয়ে যাবে, মানে আমার কি বলবো, আমি স্বপ্নেও ভাবিনি যে এত সুন্দর নারকোলটা কোড়া হয়ে যাবে। বেশ, সে তো গেল। এবারে চলো এই ছানাটা দিয়ে আর নারকোল দিয়ে একটু চিনি দিয়ে আমি একটা নারকোল সন্দেশ বানাবো, আর সেটাই পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে তোমরা হয়তো ভাবছো যে বানানো বেশি ঝামেলা, কিন্তু কোনো ঝামেলা নয়, খুব সিম্পল। এ দেখো দেখছো আমি একটা হাতার পেছন দিক দিয়ে ম্যাশ করে দিচ্ছি, মানে ছানাটাকে একটু ম্যাশ করে দিতে হবে আর কি, নারকোলের সঙ্গে ছানাটাকে একটু চেপে চেপে মিশিয়ে দিতে হবে। আর মিশিয়ে দিয়ে তারপরে আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা যেমন যার যেমন সে সেরকম প্রয়োজন মতো চিনি দেবে, মানে যারা যেমন মিষ্টি ভালোবাসো। আমি ওই বড় ডাব্বা চামচটার 4 চামচ দিলাম চিনি। আর এই চিনি দিয়েও এই নারকোল ছানা আর চিনিটাকে খুব ভালো করে ম্যাশ করছি, মানে খুব ভালো করে মাখাচ্ছি। আর এই সময়ে কিন্তু আমার গ্যাসটা পুরো সিমে আছে, হ্যাঁ সিমে গ্যাসেই পুরো জিনিসটা হবে, হাই ফ্লেমে হবে না। তোমরা হয়তো ভাবো আমার তো গ্যাস সিমেই থাকে, হ্যাঁ গো কী করি বলো তো, আমি দেখেছি যে কোনো জিনিস বানাতে গেলে গ্যাস সিমে করে করলেই যত ভালো হয় না, হাই ফ্লেমে দিলে কখনো ভালো হয় না সেটা, ওই জন্যেই সিমে গ্যাসেই করছি। আর দেখো পুরো ব্যাপারটাতে কিন্তু এই যে গ্যাস, মানে গ্যাসের ওপরে কড়াটা বসানো আছে, পুরোটাতে মানে 20 মিনিট থেকে আধ ঘন্টা সময় আমার লেগেছে। আর ওই একটু এদিক ওদিক করেছি ঠিকই, কিন্তু ওই হাতার পেছন দিকে দিয়ে সমানে নাড়তে হবে, এটা কিন্তু নাড়াটা কিন্তু করতে হবে, না হলে কিন্তু মানে ঢিল বেঁধে গেলে, মানে গুটি বেঁধে গেলে তখন কিন্তু ভালো হবে না। হ্যাঁ মানে এ দেখো নাড়তে নাড়তে একটু হালকা একটা কালার এসে গেল, মানে এই যে দেখছো যে গ্যাসটা একটু হাই ফ্লেমে দিলেই না কড়াটা এরকমভাবে পুড়ে যাবে, আর ওই রকম পুড়ে গেলে তখন জিনিসটাও তোমার খারাপ হয়ে যাবে, মানে তুমি যে সন্দেশটা বানাচ্ছ, নারকোল সন্দেশটা, ছানা আর নারকোল দিয়ে যে সন্দেশটা বানাচ্ছ সেই জিনিসটাও খারাপ হয়ে যাবে, আর দেখতে তো খারাপ হবেই। তো আমি হাতাটাকে এবারে তুলে নিচ্ছি, কেননা ম্যাশ করা পুরো হয়ে গেছে, এবারে একটু নাড়তে হবে বেশি টাইম, ওই জন্যে হাতাটাকে তুলে নিলাম। এবারে একটা খুন্তি দিয়ে নাড়বো। আর মাঝখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি দুটো এলাচের, মানে এলাচের দানাটা এটার মধ্যে দিয়ে দেবো, মানে গুঁড়ো করে দেবো, যাতে একটু সুন্দর স্মেল আসে আর কি। ছোটো এলাচে, এ দেখো দুটো ছোটো এলাচ নিলাম, এই দুটোর খোসাগুলোকে কিন্তু দেবো না, দানাটাকে শুধু এ দেখো আমি হামালদিস্তাতে কুটে নিয়ে এলাম, এরকম গুঁড়ো করে পুরো গুঁড়োটা আমি দিয়ে দিলাম, এতে একটু গন্ধটা স্মেলটা সুন্দর হবে। আর এখন যদি খেজুর গুড়ের সময় হতো তাহলে অবশ্যই খেজুর গুড় দিতাম, চিনি দিতাম না, তাহলে তো এমনি একটা সুন্দর গন্ধ আসতো। দেখো এটা আমার কিন্তু মোটামুটি হয়ে গেল পুরোটাই। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে পাকটা বুঝবে। দেখো আমি হাত দিচ্ছি, দেখছো আমার হাতে কোনো রকমে কিন্তু আঠা বা চিনির রস হাতে লাগছে না, এইটাই হচ্ছে মেন পাক। এটা হয়ে গেল, মানে এই যে হাতে লাগছে না হলো, এতক্ষণ কিন্তু হাত দিলে আমার আঙ্গুলের মধ্যে পুরো জিনিসটা লেগে যাচ্ছিলো। এখন এই যে আমি হাত দিলাম কিন্তু আমার লাগলো না, আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এটা একটু ঠান্ডা হোক, তারপরে আবার দেখাচ্ছি তোমাদেরকে। হ্যাঁ, গ্যাসে একটু বসানো থাক, আমি একটু ঠান্ডা হতে হবে, আধ ঘন্টা পরে আমি এসে ক্যামেরা অন করে আবার দেখাচ্ছি। দেখো আমি আবার আধ ঘন্টা পরে চলে এসেছি, ক্যামেরা অন হয়ে গেছে, ক্যামেরা লাইটও অন হয়ে গেছে। এই দেখো কড়াটা এখনও কিন্তু হালকা গরম আছে, আর এই হালকা গরম থাকতে থাকতেই কিন্তু জিনিসটাকে বানাতে হবে। মানে একদম ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে। মানে এটাকে তুমি এবারে যা শেপ দেবে, তুমি তো একটা শেপ দেবে, সেই শেপটা দেওয়ার জন্যে আর কি একটু ঘি নিতে হবে। হাতে একটা ঘি, একটু ঘি নেবে, না হলে হাতে একটু কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে আর কি। মানে আর ঘি দিলে তুমি যে জিনিসটা বানাবে, মানে তুমি যে নাড়ু বলো, সন্দেশ বলো, বা যদি ছাঁচের মধ্যে দিয়ে বানাবে, সেটাতে মানে যে জিনিসটা বানাবে সেটা স্মেলটা সুন্দর হবে, ঘিয়ের স্মেল থাকবে। তো ঘিটা আমি একটু হাতটা গরম করে নিচ্ছি আর কি, ওটাতে হাত দিয়ে, বুঝতে পেরেছো? ঘিটা ফ্রিজে ছিল তো। আর থালাটার ওপরেও একটু ঘিটা, মানে ওই ঘিয়ের হাতটা একটু থালার ওপরে মাখিয়ে দিলাম, তাহলে থালার ওপরেই তো আমি পাকিয়ে পাকিয়ে রাখবো, তখন কিন্তু থালার মধ্যে লেগে যাবে না আর কি। হ্যাঁ, আর এই দেখো আমি একটা এরকম শেপ দিচ্ছি, একটু লম্বা লম্বা করে মাঝখানটাকে একটু চেপে দিচ্ছি, মানে ওই যার যেমন ইচ্ছা সে সেরকম শেপ দেবে, আমি এই শেপটাই দিচ্ছি। তো এইভাবে করবে তোমরা বাড়িতে। আজকে তো আমার এটা অ্যাক্সিডেন্টলি হলো, মানে অ্যাক্সিডেন্টলি ছানা হয়ে গেল, হঠাৎ করে দুধটা গতকাল কেটে গেছে, আর আজকে অ্যাক্সিডেন্টলি ওইভাবে নারকোলটা বেরিয়ে গেল। মানে আমার যে কী আনন্দ হয়েছে বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। নারকোলটাও এরকম সুন্দর, আমি একটা মানে যে নারকোলটা কোড়ার পরে অত সুন্দর ব্যাপারটা হয়েছে না, আমি কি বলবো তোমাদেরকে, খুব খুশি হয়েছি আমি। হ্যাঁ, তো এ তো হয়ে গেল পাকানো। গল্প করতে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার সব কাজ একদম চটজলদি শেষ হয়ে যায়। আর একটু চেরি দিয়ে দিলাম, মানে একটু সুন্দর লাগবার জন্যে। দেখতে তো একটু সুন্দর লাগতে হবে বলো, দেখতে সুন্দর না লাগলে কিচ্ছু ভালো লাগবে না। তো ঠিক আছে বন্ধুরা, এই সঙ্গে আজকে আমি আমার ভ্লগটাও শেষ করছি। আর আজকের ভ্লগ যদি ভালো লাগে তোমরা অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করে বলবে। তোমাদের একটা লাইক একটা কমেন্টই তো আমাকে এগিয়ে যেতে সাহায্য করে বলো। দেখো কত সুন্দর হয়েছে, থালাতে কিন্তু একটুও লাগেনি। পুরোগুলো আমি সবগুলো তুলছি, দেখো তুলে তুলে দেখাচ্ছি তোমাদেরকে, থালাতে কিন্তু একটুও লাগেনি। ওই যে একটুখানি ঘি থালার উপরে দিয়ে দিয়েছিলাম না, ওই জন্যই কিন্তু এত সুন্দর হয়ে আছে। আর দেখতে কত ভালো হয়েছে বলো তো, তোমরা করবে বাড়িতে এরকম। হ্যাঁ দেখো এমন কিছু ঝামেলা নয়, আমারটা না হয় অ্যাক্সিডেন্টলি হলো, তোমরা অ্যাক্সিডেন্টলি নয়, একটা নারকোল কিনবে, 500 গ্রাম দুধের ছানা বানাবে, বানিয়ে করবে। দেখো ভাঙলাম, কত সুন্দর হয়েছে বলো তো। আর খেতেও খুব ভালো হয়, মানে অদ্ভুত সুন্দর হয় খেতে।
আবার আমি এটা জোড়া লাগিয়ে দিচ্ছি। এখন গরম গরম আছে তো, আর গরমে গরমেই পাকাতে হবে, না হলে কিন্তু শক্ত হয়ে যাবে জিনিসটা। হ্যাঁ, তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন টাটা। নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শেষ করছি বন্ধুরা। আর সবাই এরকম বানাবে, বানিয়ে সবাই খাবে তোমরা বন্ধুরা। আমার কাছে যদি সব বন্ধুরা আসতে আমি সবাইকে খাইয়ে দিতাম। গোটা নাই বা দিতে পারি, হাফ দেবো, একটা টুকরো করেও তো দিতে পারতাম বন্ধুদেরকে, বলো? না হলে দুটো নারকল দিয়ে বানিয়ে দেবো, কি আছে, নিজের বাড়িতেই তো বানানো জিনিস। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন টাটা। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা আমি শেষ করছি। নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।